কণ্ঠ সিনেমার সেই বিখ্যাত ডায়লগটা মনে আছে? শুধু কথা বলা হয়নি বলে কত সম্পর্ক ভেঙে গেছে, শুধু কথা বলা হয়নি বলে কত মানুষ আমাদের থেকে দূরে চলে গেছে। এই কথাটা আসলেই সত্যি। সম্পর্কে যখন যোগাযোগ কমে আসে, সম্পর্কে যখন কথা বলাটা বন্ধ হয়ে যায়, তখন আর সেই সম্পর্কটা টিকিয়ে রাখা যায় না। আমাদের চারপাশে এমন অনেক সম্পর্ক আছে, যদি শেষবারের মতো আরেকবার কথা বলা হতো, তাহলে হয়তো আজও সম্পর্কটা টিকে থাকতো। যদি মন খুলে শেষবারের মতো মানুষটাকে মনের সব কথা বলা যেত, তাহলে হয়তো কাউকে আর কারো কাছ থেকে দূরে যেতে হতো না। সম্পর্কে যখনই কথা বলাটা কমে আসে, তখনই আমরা একে অপরের কাছ থেকে দূরে যেতে শুরু করি। দূরত্ব বাড়তে বাড়তে এক সময় কথা বলাটাই বন্ধ হয়ে যায়, আর তখনই সম্পর্কের শেষ হয়ে যায়। এভাবেই এই শহরে অসংখ্য সম্পর্কের সমাপ্তি ঘটে, শুধু কথা বলা হয়নি বলে। যে কোনো সম্পর্কে কথোপকথনটা জরুরি। হ্যাঁ, যে কোনো সম্পর্কে কথোপকথনটা জরুরি। জরুরি মানুষটার কথাগুলো জানার, জরুরি মানুষটাকে নিজের কথাগুলো বলার, জরুরি মানুষটার কথাগুলো বোঝার। মানুষ সবচেয়ে বেশি কষ্ট পায় প্রিয় মানুষের কথা বলার আগ্রহ কমে যাওয়ায়। কথা বলা কমে গেলে বা কথা বলা কমে আসলে একসময় দুজনের মাঝে দূরত্ব সৃষ্টি হয়ে যায়, আর একসময় সম্পর্কটাই নষ্ট হয়ে যায়। দূরত্বে নয়, গুরুত্বে বাঁচুক আমাদের সম্পর্কগুলো, কথায় বাঁচুক আমাদের ভালোবাসাগুলো। এই যে বললাম, শুধু কথা বলা হয়নি বলে কত সম্পর্ক ভেঙে গেছে, শুধু কথা বলা হয়নি বলে কত মানুষ আমাদের থেকে দূরে চলে গেছে। এই কথাটা আসলেই সত্যি। সম্পর্কে যখন যোগাযোগ কমে আসে, সম্পর্কে যখন কথা বলাটা বন্ধ হয়ে যায়, তখন আর সেই সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। সম্পর্কে কথা বলাটা কমে আসলে একে অপরের মাঝে দূরত্ব সৃষ্টি হয়। দূরত্ব বাড়তে বাড়তে এক সময় কথা বলা বন্ধ হয়ে যায়, আর ওখানেই সম্পর্কের শেষ হতে শুরু করে। এভাবেই অসংখ্য মানুষের সম্পর্ক বিলীন হয়ে গেছে, শুধু কথা বলা হয়নি বলে। তাই যে কোনো সম্পর্কে কথা বলা উচিত, যে কোনো সম্পর্কে কথোপকথনটা জরুরি, যে কোনো সম্পর্কে কথাটা বোঝা উচিত, যে কোনো সম্পর্কে একে অপরের কথা শোনা উচিত, মনোযোগ দিয়ে শুনতে হবে। একটা সময় সম্পর্ক যাতে নষ্ট না হয়ে যায়, সেই জন্য কথা বলাটা অ্যাটলিস্ট জরুরি। এই জন্যই কণ্ঠ সিনেমায় সেই ডায়লগটা বিখ্যাত হয়েছিল, শুধু কথা বলা হয়নি বলে কত সম্পর্ক ভেঙে গেছে, শুধু কথা বলা হয়নি বলে কত মানুষ আমাদের থেকে দূরে চলে গেছে।